এই পৃথিবীতে সন্তানের জন্য বাবা মার কতটা প্রয়োজন সেটা আমার বাচ্চারা সবসময় আমাকে অনুভব করায়। একটা দিন যখন আমি রুটি বানাইনি তখন দেখেন আমার সন্তানদের কি হাল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে সকালে রুটি না দিয়ে চা বিস্কুট দিয়েছিলাম, এতে দেখেন ওরা কি করছে। তা ওরা যখন চা বিস্কুট খাবে না তখন আর কি করা, আমাকে বারবার বলছে যে আমাদেরকে একটু স্যুপ করে দাও। আমি বলেছি পারবো না, পারবো না না বলাতে ওরা দোনো ভাই বোন এসে এখন স্যুপ বানাচ্ছে। তা আমার ছোট ছেলে আর আমার বড় মেয়ে স্যুপ বানাচ্ছে, আর ছেলে সবগুলো সবজি কেটে কুটে দিয়েছে। আর সবজি যে কী অবস্থা করেছে কাটার সময় দেখেন। তো এভাবে কেটেছে, যাক যাই হোক ছোট মানুষ যতটুকু পেরেছে অতটুকুই করেছে বোনকে সাহায্য করার জন্য। আর এখন বোন রান্না করে দিচ্ছে। তো এই অবস্থা আর কি ওদের, কারণ ওদেরকে সকালে আজকে আমি নাস্তা দিইনি আর বিস্কিট দিয়েছিলাম। আমার মেজো ছেলের অবশ্য কোনো রকম অভিযোগ থাকে না, যখন যে নাস্তা দিই ওটা সে ওটাই খেয়ে নেয়, কিছুই বলে না। কিন্তু আমার বড় মেয়ে আর ছোট ছেলে এই দুজন মানুষের জন্মদিনও এক, কথাবার্তাও এক, চিন্তাভাবনাও এক, সব কিছু তাদের এক। মানে ওরা যেটা যেটা চাইবে ওরা দুজন মিলেই করবে। যখন শান্তিতে থাকে দুজন মিলেই শান্তিতে থাকে, আর ওরা যখন অশান্তি করে দুজন মিলেই অশান্তি করে। বুঝতে পারছেন তো, ওদের দুজনের সব কিছু এক, কিন্তু ওদের বয়সের ডিফারেন্স কিন্তু অনেক বেশি। তো যাই হোক, এখন তাসিন সবজিগুলো কেটে দিয়েছে আর তিশা স্যুপটা বসিয়ে দিয়েছে। এখানে বাঁধাকপি, গাজর, তারপর পেঁয়াজ পাতা অনেক কিছুই দিয়েছে, আর কিছুটা মাংসও দিয়েছে। দিয়ে এখন ভালো করে এগুলোকে একটু ভেজে নিচ্ছে। আর প্রথমে তো রসুন কুচি তো দিয়েছে, স্যুপতে তো রসুন কুচি একটু দিতেই হয়। তারপর দিয়ে দিল পানি। যাক, পানিটা প্রথম এতটুকুই দিয়েছে, হয়েছে। আর তারপর যে আবার কি করলো সেটাই এখন আপনাদেরকে দেখাবো। এর ভিতরে আমি কিন্তু একবারও ওদের কাছে যাইনি, কারণ আমি চেয়েছি ওরা নিজেরা নিজেরা করে খাক, দেখি কি করে। তো যাই হোক, তারপর যখন ঢাকনাটা উল্টোলো তখন আমি দেখলাম যে হারাক্কা বানের মতো কতগুলো পানি দিয়ে দিয়েছে। ওরা হয়তো ভেবেছে আজকে সারাদিন এই স্যুপ দিয়ে চালিয়ে দেবে। তাছাড়া শীতকালে স্যুপ খেতে এমন তো অনেক মজা। তো যাই হোক, এখন কর্নফ্লাওয়ারটাও দিয়ে দিয়েছে। দেওয়ার পর তারপর একটু ডিম দিয়ে দিচ্ছে একটা। তো ডিমটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া বন্ধ রেখেছে, কারণ ডিম দিয়ে সাথে সাথে লাড়লে একদম ডিম কুচুমুচু হয়ে যায়। তো একটু পরে লাড়াচাড়া দিয়ে দিচ্ছে। তো এখন একটু বড় বড় হয়েছে ডিমটা, আর দেখতেও অনেক সুন্দর হয়েছে। আসলে স্যুপটা অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা ছিল, অনেক ভালো হয়েছে। আমাকেও খেতে দিয়েছে। তা আমি বললাম যে তোমরা এতগুলো বানিয়েছো কেন? বললো সবাই মিলে খাবো না, তাই একটু বেশি করে বানিয়েছি। তো সেটাই বললাম, আসলে মায়ের পরে মেয়েরাই আসলে সংসারে অনেকটা দায়িত্ব নেয়, কারণ ভাইদেরকে আসলে বড় বোন থাকলে এভাবেই সামলায়। আমার প্রথম সন্তান যখন মেয়ে হয়েছে, আমি অনেকের কাছ থেকে অনেক রকমের কথা শুনেছি, কিন্তু আল্লাহ তাআলা আমার কাছে মনে হচ্ছে যে সবচেয়ে বড় নিয়ামতটাই আমার জন্য পাঠিয়েছেন। তো যাই হোক, আসলে আমি আল্লাহর কাছে অনেক শুকরিয়া আদায় করি। এখানে কালকে রাতে আসার সময় আমার হাজব্যান্ড অনেকগুলো পেঁয়াজ নিয়ে এসেছে। পেঁয়াজের দাম তো অনেক বেশি, তো রাতের বেলা আসার সময় দেখলো যে অনেক সস্তায় পেঁয়াজ বিক্রি হচ্ছে, তাই সে দুই কেজি নিয়ে এসেছে। ভালোই করেছে, আসলে পেঁয়াজটা অনেক বেশি লাগে, কারণ সব তরকারিতে পেঁয়াজের প্রয়োজন হয়। তো এখন আমি পেঁয়াজগুলোকে একটু ঢেলে দিচ্ছি একটা পাত্রে, দেখছি এগুলো ভালো আছে কি না, যে না সবগুলো।
সবগুলোই ভালোই আছে, একদমই মানে পচা না, ভালো ভালোই এনেছে। তো যাই হোক, রাতের বেলায় বেশিরভাগ জিনিসপত্র এভাবেই সস্তায় পাওয়া যায়, কিন্তু দিনের বেলায় এটা দাম একদম বেশি থাকে। আর এখানে এক প্যাকেট বিস্কিট আর এক প্যাকেট চানাচুর নিয়ে আসছে। তো এই বিস্কিটটা আমার অনেক পছন্দ, কারণ এই বিস্কিটটা আমার খেতে অনেক ভালো লাগে। এই চকোমেরি বিস্কুটটা অনেক ভালো লাগে আমার কাছে খেতে, কিন্তু বিস্কিটের দাম অনেক বেড়ে গেছে এখনকার সময়। আগে আমি চানাচুর অনেক পছন্দ করতাম, কিন্তু এখন আমার চানাচুর খেতে একদমই ভালো লাগে না। আসলে বয়সের সাথে সাথে সব কিছু খাবার দাবারেরও পরিবর্তন হয়ে যায়, কিন্তু আমার ছেলে মেয়ে অনেক পছন্দ করে, তাই ওদের জন্য নিয়ে আসছে। আর এখানে কিছু চকো চকো মামা এগুলো নিয়ে আসছে। ওর বাচ্চারা আসলে ওর কাছ থেকে এই ছোটো ছোটো গিফটগুলো পেতে অনেক পছন্দ করে। আর এগুলো ও যখন ও নিয়ে আসে সকালবেলা, যখন আমার বাচ্চারা উঠে দেখে কত যে খুশি হয়, কি আর বলবো। আসলে বাচ্চাদের খুশি করতে লাখ টাকার জিনিস লাগে না। তো যাই হোক, ভিডিওটা আজ এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। দেখা হবে আবার পরবর্তী ব্লগে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।